আমি অরিজিৎ, আজ আপনাদের কাছে নিয়ে চলেছি একটা নতুন ভিডিও। আজ আমি ট্রাভেল করব কোচবিহার বাসস্ট্যান্ড থেকে ভায়া আলিপুরদুয়ার হয়ে জয়ন্তী অবধি। কোচবিহার থেকে জয়ন্তী অবধি চলে মাত্র দুটো বাস, দুটোই NBSTC operate. এই রুটে আর কোনো বাস চলে না। এই রুটের বাসগুলো NBSTC যেগুলো চলে কন্ডিশন খুব একটা ভালো নয়, কিন্তু এই রুটে যাওয়ার জন্য এছাড়া আর কোনো অপশানও তো নেই। কোচবিহার থেকে জয়ন্তী মাত্র 50 টাকায়, এই বাস ছাড়া আপনাকে কোনো বাসই নিয়ে যাবে না। এছাড়া আপনারা যদি জয়ন্তী যেতে চান, শেয়ার গাড়ি অথবা ট্যাক্সি ভাড়া করে যেতে হবে। কোচবিহার থেকে জয়ন্তী অবধি টোটাল দুটো বাস চলে NBSTCর। একটা সকাল 6টা 5-এ ছাড়ে এবং একটা ছাড়ে দুপুর 12টা। আলিপুরদুয়ারের টাইম সকালে যে বাসটা 6টা 5-এ ছাড়ে, 7টার সময় ছাড়ে আলিপুরদুয়ার থেকে। 12টায় কোচবিহার NBSTC depot থেকে ছাড়বে, আলিপুরদুয়ার ঢুকে দুপুর 1টার সময় আবার ছাড়বে আলিপুরদুয়ার থেকে। ভায়া রাজাভাতখাওয়া হয়ে বক্সার হয়ে বাসটা জয়ন্তী যায়। আপনারা বাসের সিট কন্ডিশন সব কিছু দেখতে পাচ্ছেন ভিডিওতে। কেমন লাগলো বাসটা অবশ্যই জানাবেন কমেন্টে। আমরা যেদিনকে ট্রাভেল করেছিলাম আলিপুরদুয়ার থেকে জয়ন্তী রাস্তা অবধি প্রচুর বৃষ্টি হয়েছিল। তখন বাসের ভেতরে বসে থাকা যাচ্ছিল না, কারণ ছাদ একদম ফুটো, গোটা রাস্তায় কন্টিনিউয়াস গায়ে জল পড়েছে এবং জার্কিংও প্রচুর হয়েছে বাসটাতে। আমি সরকারকে অবশ্যই জানাবো যে এই এত সুন্দর জায়গা জয়ন্তী, বক্সার ফোর্ট, মানে এত সুন্দর পর্যটন কেন্দ্র যাওয়ার জন্য একটা অবশ্যই ভালো বাস দেওয়া দরকার, না হলে মানুষের যাতায়াতের খুব কষ্ট হচ্ছে। বাসের কন্ডিশন খারাপ হওয়া সত্ত্বেও চারিদিকে সিনারি দেখে মন ভরে যায়। এই বাসটা কোচবিহার ডিপো থেকে ছেড়ে আলিপুরদুয়ার ডিপোতে ঢুকে এবং আলিপুরদুয়ার থেকে আলিপুর জংশনের পাশ দিয়ে হয়ে জঙ্গলের ভিতর দিয়ে, মানে বক্সার বাঘ অরণ্যের ভেতর দিয়ে বাসটা জয়ন্তীতে গিয়ে পৌঁছায়। এই বক্সার বাঘ অরণ্য সম্পর্কে আপনাদের কিছু বলে রাখে, এই অরণ্যে বাঘ অরণ্য নাম হওয়া সত্ত্বেও এখানে কিন্তু এখন আর বাঘ পাওয়া যায় না। আগে এটা একটা বাঘ সংরক্ষণের জায়গা ছিল। বর্তমানে এখানে আপনারা পাবেন লেপার্ড, হরিণ, বাইসন, হাতি, বিভিন্ন ধরনের পাখি এবং অনেক প্রজাতির সাপ। এখান থেকে আপনারা লেপচাখা, বক্সার ফোর্ট আপনারা ঘুরতে যেতে পারেন। লেপচাখা যেতে গেলে আপনাকে বক্সার স্টপেজে গিয়ে নামতে হবে। লেপচাখা বক্সার থেকে আপনাকে অটো ধরে সান্তালবাড়ি যেতে হবে এবং সান্তালবাড়ি থেকে আপনারা আবার মারুতি ভাড়া করে জিরো পয়েন্ট অবধি পৌঁছাতে হবে। ওখান থেকে 6 কিলোমিটারের ট্রেকিং পথ, যেতে আপনাদের সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। তবে পাহাড়ের উপর গ্রামটা খুব সুন্দর গ্রাম। জয়ন্তীতে ঘুরতে যাওয়ার জন্য এই বাসের টাইমটাও খুব সেরা। কেউ যদি সকাল 6টা 5-এ বেরোয়, সে জয়ন্তীতে আরামসে সকাল সকাল পৌঁছে যেতে পারবে এবং জয়ন্তীর নদী, পাহাড় এবং ফরেস্ট ঘুরে দেখতে পারবে এবং তারা জয়ন্তীতে পৌঁছানোর পর জঙ্গল সাফারিও করতে পারবে।
জয়ন্তীতে প্রচুর রিসর্ট এবং হোমস্টে আছে। তবে হ্যাঁ, জয়ন্তী এবং বক্সার ফোর্ট আর লেপচাখা, ঠিক আছে, দুটো জায়গায় কিন্তু একটু আলাদা মোড় হচ্ছে। আপনারা যদি লেপচাখা যেতে চান তাহলে কিন্তু জয়ন্তী অবধি যাওয়ার কোনো দরকার নেই। জয়ন্তী ঢোকার আগে বক্সার মোড় থেকে একটুখানি বাঁদিকে টার্ন নিয়ে বাসটা বক্সার ফরেস্ট অফিসের ওখানে এগিয়ে গিয়ে নামিয়ে দেবে। ওইখানে আপনারা নামার পর অটো পেয়ে যাবেন। ওইখান দিয়ে বাসটা নামিয়ে আবার ইউটার্ন নিয়ে চলে আসবে বক্সার মোড় এবং বাঁ দিক দিয়ে চলে যাবে জয়ন্তী। আপনারা ঠিক ওই বক্সার ফরেস্ট অফিসের সামনে যখন নামবেন, ওখানে নামার পর আপনারা যদি কোনো অটো টোটো কিংবা মারুতি দেখতে নাও পান, চিন্তার কোনো কারণ নেই। আধ ঘন্টা 20 মিনিট ছাড়া ছাড়া ওখানে অটো পেয়ে যাবেন, যেই অটোগুলো রাজা ভাতখাওয়া থেকে ছেড়ে এসে সান্তালবাড়ি অবধি যায়। বক্সার থেকে ভাড়া নেবে জন পিছু 30 টাকা করে। আপনাদের গিয়ে নামাবে সান্তালবাড়ি থেকে। সান্তালবাড়িতেও আপনারা অনেক হোমস্টে পেয়ে যাবেন এবং সান্তালবাড়ি থেকে যখন আপনারা বক্সার ফোর্ট যাবেন তখন আপনারা ওখান থেকে হেঁটেও একবারে বক্সার ফোর্ট যেতে পারেন। আর যদি বলেন যে না গোটাটা ট্রেক করে যাব, তাহলে 0 পয়েন্ট গেলেন, ওখান থেকে আবার ট্রেক করে গেলেন বক্সার ফোর্ট, বক্সার ফোর্ট ঘুরে আপনারা আরও উপরের দিকে যান, ওখানে পড়বে লেপচাখা, লেপচাখা ঘুরে আপনারা আবার নিচে চলে আসুন সান্তালবাড়ি। সান্তালবাড়ি থেকে আপনারা আবার রিটার্নের অনেক অটো পেয়ে যাবেন। এই অটোগুলো রিজার্ভ করার জন্য আপনাদের বলবে, কিন্তু রিজার্ভ করার কোনো দরকার নেই, আপনারা আরামসে একটুখানি ওয়েট করে শেয়ারে পেয়ে যাবেন। সান্তালবাড়ি থেকে রাজা ভাত খাওয়া অবধি অটোয় ভাড়া পড়বে আপনাদের 50 টাকা। এবং আপনারা যদি সান্তালবাড়ি থেকে বক্সার অবধি যেতে চান, বক্সার যেটা ফরেস্ট অফিস যেখানে আপনাকে বাসটা নামাবে সেখান অবধি এর ভাড়া পড়বে 30 টাকা। ভিডিওটা কেমন লাগলো লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই জানাবেন। এখনও মতো বিদায়। জিনিস আপনাদের বলে রাখা দরকার, আপনারা যখন লেপচাখা এবং বক্সার ফোর্ট করতে আসবেন অবশ্যই আপনাদের সান্তালবাড়ি থেকে একটা গাইড বাধ্যতামূলক, যে আপনাদের সান্তালবাড়ি থেকে গাইড করে লেপচাখা অথবা আপনারা যদি বক্সার ফোর্ট যায় বক্সার ফোর্ট অবধি নিয়ে যাবে। কিন্তু আসবার সময় আপনারা নিজেরা আসতে পারেন, কিন্তু যাবার সময় অত্যন্ত জরুরি যে আপনাকে গাইডটা নিয়ে যেতে হবে, এটা কম্পালসারি। গাইডটা করেছিলাম তার নাম শিবু। শিবুর ফোন নাম্বার আপনারা আমি বলে দিচ্ছি, 9641915848। খুব ভালো গাইড এবং আপনারা এই গাইডকে বললে ও বার্ড ওয়াচিং অবধি করায়। আর আপনারা যখন সান্তালবাড়ি থেকে মারুতি করে 0 পয়েন্ট অবধি যাবেন, সেই একটা মারুতির নাম্বার আমি আপনাকে দিয়ে দিচ্ছি। মারুতির ড্রাইভারের নাম হচ্ছে টিমো, ওর নাম্বার 8250394891। এবং আমরা যে হোমস্টে ছিলাম গ্রিন ভিউ হোমস্টে, খুব সুন্দর হোমস্টে, আপনারা ওখানে গিয়ে থাকতে পারেন। হোমস্টের নাম্বার হলো 9093564691। আমাদের গাইড নিয়েছিল সান্তালবাড়ি থেকে লেপচাখা অবধি ছেড়ে দিয়ে চলে আসার জন্য 500 টাকা এবং মারুতি ভাড়া টিমও নিয়েছিল 500 টাকা। সে সান্তালাবাড়ি থেকে আমাদের জিরো পয়েন্ট অবধি দিয়ে এসেছিলো এবং নেক্সট ডে ও জিরো পয়েন্ট থেকে আমাদের সান্তালবাড়ি অবধি নিয়ে এসেছিলো। হোমস্টে আমাদের পার রুম খরচা পড়েছিল 1000 টাকা প্রত্যেক দিনের। খাওয়া দাওয়া আপনারা ওই হোমস্টেতেই পেয়ে যাবেন। খাওয়া দাওয়া নো ডাউট ভালো কোয়ালিটি।